খবরের জের খবর প্রকাশ হতেই নড়েচড়ে বসল প্রশাসন। আবাসের প্রথম কিস্তির পাওয়া ৬০,০০০ টাকা ফেরত দিলেন তৃণমূলের বুথ সভাপতি। ১২ জানুয়ারি খবর প্রকাশ হয়েছিল পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার ২ নম্বর ব্লকের ভগবন্তপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের খুরশি গ্রামের তৃণমূলের বুথ সভাপতি তপন মণ্ডল বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা পেয়েছেন। বাড়ি তৈরির প্রথম কিস্তির ৬০,০০০ টাকাও ইতিমধ্যে পেয়ে গিয়েছিলেন তিনি। প্রশ্ন তুলে সরব হয়েছিল তৃণমূলের স্থানীয় নেতারা। সেই খবর প্রকাশ হতেই অবশেষে নড়েচড়ে বসল চন্দ্রকোনা ২ নম্বর ব্লকের বিডিও উৎপল পাইক। বিডিওর নির্দেশে ১৩ জানুয়ারি সোমবার ৬০,০০০ টাকা সরকারি নিয়ম মেনে বিডিওর কার্যালয়ে এসে ফেরত দিয়ে যান তৃণমূলের বুথ সভাপতি। তবে সংবাদ মাধ্যমের মুখোমুখি তিনি বলেছিলেন, গোষ্ঠীদ্বন্দ্বের শিকার তিনি।
হ্যাঁ, টাকা ফেরত দিয়েছি বলতে আমার 18 সালে লিস্টে নাম ছিল এবং তখন থেকে আমার বাড়ি ছিল না, মাটির বাড়িতেই বাস করি। এবং <clears throat> আমার একটি ছেলে, সে ধার দেনা করে একটা বাড়ি করে। সেই বাড়িটার মানে একজন আমারই প্রতিপক্ষ সেই বাড়িটাকে ছবি করে আর হচ্ছে ওই বিডিও অফিসে দেখায় এবং সেই পরিপ্রেক্ষিতে বিডিও সাহেব এবং আমাদের প্রধান উপপ্রধান ইয়া করে ডাকে এবং আমাকে টাকাটা ফেরত দিতে বলেন। হ্যাঁ, টাকাটা ফেরত দিলাম।
অন্যদিকে চন্দ্রকোনা ২ নম্বর ব্লকের বিডিও উৎপল পাইক বলেন, সার্ভের সময় উপভোক্তা ভুল বাড়ি দেখিয়েছিল, তবে কেউ যদি এই ধরনের ঘটনা ঘটায় তার বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থা নেওয়া হয় বলে জানিয়েছেন তিনি।
হ্যাঁ, আমরা এক খবর পেয়েছিলাম, একটা কমপ্লেন আমাদের কাছে এসেছিল। আমরা আজকের তদন্ত করেছিলাম, তদন্ত করে দেখেছি যে হ্যাঁ, সত্যিই ওনার একটা পাকা বাড়ি রয়েছে। বাড়িটা ওনার নয়, ওনার ছেলের, কিন্তু বাড়িটা ওনার জায়গার উপরেই আছে। সুতরাং আমরা ধরে নিতেই পারি যে বাড়িটা ওনার, যেহেতু ওনার একটাই ছেলে। খবর পাওয়ার পর আমি সকালে ওনাকে ফোন করেছিলাম, এসে আমার সঙ্গে অফিসে দেখা করতে বলেছিলাম। উনি এসেছিলেন, আমার কথা শুনে এসেছেন এবং আমি বলি যে এটি সরকারের যে টাকা, প্রথম কিস্তির যে ৭,০০০ টাকা ওনার অ্যাকাউন্টে ঢুকেছিল সেটা ফেরত দিতে হবে। তো উনি কথা রেখেছেন, উনি ব্যাংক থেকে টাকা তুলে উনি আমাকে ফেরত দিয়ে গেলেন। আমরা অভিযোগ পেলেই আমরা এগুলোর তদন্ত করব। যদি কোনো অযোগ্য ব্যক্তি, মানে যাদের পাকা বাড়ি রয়েছে অথচ তাদের অ্যাকাউন্টে আমরা টাকা ঢুকিয়ে দিয়ে থাকি কোনো কারণে, ভুল করে সার্ভের দোষে হোক বা ইয়ে হোক, আমরা সবসময় ব্যবস্থা নেব এবং প্রকৃত মানুষ যাতে টাকা পায়, প্রকৃত বেনিফিশিয়ারি যাদের মাটির বাড়ি আছে তারা যাতে টাকা পায় সেটা আমরা কনফার্ম করার চেষ্টা করছি।
প্রসঙ্গত, তৃণমূলের বুথ সভাপতির বিরুদ্ধে অভিযোগ উঠেছিল তার পেল্লায় পাকা বাড়ি থাকা সত্ত্বেও বাংলার বাড়ি প্রকল্পে বাড়ি পেয়েছেন এবং প্রথম কিস্তির ৬০,০০০ টাকাও ঢুকে গিয়েছে তার অ্যাকাউন্টে। এই নিয়ে শাসক দলের স্থানীয় তৃণমূল নেতারা সরব হয়। সেই খবর সংবাদ মাধ্যমে প্রকাশ হতেই নড়ে চড়ে বসে ব্লক প্রশাসন।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।